আমার হাতে একটা ফল দেখতে পাচ্ছেন, এটা হলো সবাই চিনেন আপেল, সবুজ আপেল, একটু দাম বেশি। তারপর আমি বলবো প্রত্যেকজন যদি আপনি না খেতে পারেন তাহলে একটা আপেল কিনেন, একটা আপেল কিনে আপনি 3 ভাগ করেন বা 4 ভাগ করেন। আমি আবারও বলছি, একটা আপেল কিনে আপনি 3 ভাগ বা 4 ভাগ করে আপনি এই প্রতিদিন আপনি একটু একটু আপেল খাওয়ার অভ্যাসে পরিণত করবেন। আর সবচেয়ে বড় কথা কি, একটা আপেল কয় টাকা যাবে, কিন্তু টেস্টোস্টেরন কিনে দিতে গেলে টেস্টোস্টেরনের ওষুধের অনেক দাম। আপনি যদি হরমোন বাড়াইতে চান অনেক দাম, আপনি ডাক্তার দেখাবেন, টেস্ট করবেন, অনেক দাম। তা আমি বলবো সপ্তাহে প্রতিদিনই একটু একটু আপনি কাঁচা এই ধরনের সবুজ আপেল খাওয়ার চেষ্টা করবেন। কারণ কি, যে সবুজ আপেলটা কেন খেতে হবে? তবে সবুজ আপেল যদি আপনি না খেতে পারেন, অবশ্যই সবুজ পেয়ারা আপনি খেতে পারেন, বিকল্প খাবার সবুজ পেয়ারা। সবুজ পেয়ারা কেন খাবেন বা সবুজ আপেল কেন খাবেন? এই সবুজ আপেলে সবচেয়ে বেশি ভিটামিন এ থাকে, ভিটামিন সি থাকে, আয়রন থাকে, আপেলে জিঙ্ক থাকে, জিঙ্ক খুব গুরুত্বপূর্ণ।